আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটা হাদিস দেখব, যে হাদিসে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ জানি কোনো মুসলমানের মুখমণ্ডলে না মারে। হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا قاتل أحدكم فليجتنب الوجه। হাদিস বুখারী মুসলিম। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এক মুসলমান অপর মুসলমানকে যদি সাজা দেওয়ার জন্য, তাকে শিক্ষার জন্য মারে, যদি তাকে শিক্ষার জন্য মারতে হয়, তবে সে যেন তার মুখমণ্ডলে না মারে, মুখমণ্ডল ব্যতীত অন্য জায়গায় মারে। যেমন ধরেন, মারার মধ্যে কয়েক রকম কোয়ালিটি রয়েছে। আজ ধরেন, কোনো স্বামী তার স্ত্রীকে মারবে শিক্ষা দেওয়ার জন্য, আদবের মার বা আদরের মার শিক্ষা দেওয়ার জন্য মারবে, সে যেন মুখমণ্ডলে না মারে। এই মতো কোনো বাবা যদি কোনো ছেলেকে নমাজের জন্য হোক, রোজার জন্য হোক, আর অন্য অন্য কিছু শিক্ষা দেওয়ার জন্য যদি আদবের মায়ের মারে, সে যেন মুখমণ্ডলে না মারে। এই মতোই কোনো শিক্ষক যদি কোনো ছাত্রকে শাসন করে শিক্ষা দেওয়ার জন্য, তার করণীয় হবে সে যেন মুখমণ্ডলে না মারে, সে যেন অন্য অন্য জায়গায় মারে। এই মতো কোনো মানুষ যদি ঝগড়া করে, লড়াই করে, লড়াই করা তো ঠিক নয়, যদিও করে বাই চান্স, তবে সে যেন তার মুখমণ্ডলে না মারে। এবং কি কোনো মানুষ যদি জেহাদ করে, চাহে মুসলমান হোক, চাহে যেই হোক না কেন, জেহাদ যদি করে, জেহাদের সময়ও তার করণীয় রয়েছে সে যেন তার মুখমণ্ডলে না মারে। কেননা হাদিসের যেগুলো সুরহাত রয়েছে, তার মধ্যে বুলুগুল মারাম হাদিসের একটি কেতাব, সেই কেতাবের সুরহাত করেছেন এবং কি ইমাম সুনানি রহমতুল্লাহ আলাইহি, এবং কি সুবুলুস সালামের মধ্যে তিনি বলেছেন যে জেহাদ অবস্থায় যেন তাকে না মারে মুখমণ্ডলে। তো বোঝা গেল কি যে আমরা যদি মানুষকে কোনো আদবের মার এবং কি কোনো কিছু শিক্ষার জন্য কিংবা ধরেন শারঈ কোনো হুদুদ, যে জেনা করলো, জেনা করার পরে যে একটা কোড়া রয়েছে, এবং কি কেউ শরাব পান করলো, তার যে একটা হাদ রয়েছে, এবং এই মতো কেউ তোহমত এক অপরের উপরে লাগালো, এর যে একটা হাদ রয়েছে, এগুলোও যেন তার মুখমণ্ডলে না মারে। হাদিসের মধ্যে হারাম রয়েছে, মারতে পাবে না। অতএব আমাদের করণীয় হবে যে আমরা যেই মারি না কেন, বা যে আদবের হোক, বা সাজার জন্য হোক, বা কোনো হাদ হোক শারঈ, তো আমাদের করণীয় হবে তার যেন মুখমণ্ডলে আমরা না মারি। আমরা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গই মারার চেষ্টা করব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হয়, আল্লাহ গো, তুমি আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মানার সুযোগ সুবিধা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।